আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ সম্মানিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ছোট্ট আমলটা করলে হিংসুকের হিংসা শত্রুর শত্রুতা থেকে এবং চুগুল ঘোরের চুগুল ঘড়ি থেকে এই তিন ক্ষেত্রে এই আমলে কাজ হবে আমি আপনাদেরকে কোরআনুল কারিম থেকে সুরত আল বাকারা থেকে একটা আয়াত বলবো সুরা বাকার থেকে একটা আয়াত এই আমলটা করলে আল্লাহ সোহান আপনাদেরকে চুগুল খুরের চুগুল খুরি থেকে হিংসুকের হিংসা থেকে শত্রুর শত্রুরা থেকে হেফাজত করবেন ইংসা আল্লাহ আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডি লিঙ্ক দেওয়া এখানে ক্লিক করলে যেটা আসে এটাতে ক্লিক করে আমার ফেসবুক দেখতে পারেন এছাড়া অন্য কোনো ফেসবুক আমার না আমার নামে অনেকেই খুলে ফেলেছে আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না যদি দেখতে ইচ্ছে হয় ডিসক্রিপশন বক্সে ক্লিক করে দেখবেন যাই হোক এই দোয়াটা আপনাকে করতে হবে সাত দিন অন্ধকার ঘরের মধ্যে বসে ওই ঘরের মধ্যে আগরবাতি জ্বালিয়ে মানে ধূপকাঠি জ্বালিয়ে এশার নামাজের পরে cana 7 din protidin 1000 bar kore ei ayat ta path korben ayat ta hocche a'udzubillahi সুমুমুনীয় ফাহুম লায়ার জিয়াউন সোরা বাকারা থেকে আপনারা এই হায়ারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ এই আমলটা করেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে ইনশাল্লাহ শত্রুর শত্রুতা হিংসকের হিংসা চুকুল খুড়ি চুকুলখুরি সব কিছু বন্ধ হবে এই আমলের মাধ্যমে ঘরের বাতি বন্ধ করে অন্ধকারে বসে আমলটা এই হায়ারটা আর কি শুদ্ধ উচ্চারণের সাথে ভালোভাবে করবেন আমি ভেঙে ভেঙে আবারও বলে দিচ্ছি ফা লাম্মা আত, মা হাউলাহু জাহাবাল্লাহু বিনু রিহিম ও তারকাহুম ফিজুলু মাতিল্লা ইউসি রুন সুম মুম বুক মুন উম ফাহুম লায়ার জিয়ন আল্লাহ বাক আমাদের গামুরের টফিক ফরমান আর আপডেট পেতে আমার সাথেই থাকবে সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমদুল্লাহী ওবারকুল